Hello my dear friends, welcome to BB Math Academy. I hope you all are well. I am also well. আজকে আবারও হাজির হয়েছি দুটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যা নিয়ে, যেগুলো বিগত বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছিল। তো প্রথম কোশ্চেনটি দেখা যাক। এখানে কি বলছে, দুটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের 2/3, সংখ্যাদ্বয়ের অনুপাত নিচের কোনটি? এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, তাই না? এই কোশ্চেনটি বিভিন্ন মন্ত্রণালয়ের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষায় এসেছিল। তো এ ধরনের যখন গাণিতিক সমস্যা দেওয়া থাকবে, এই সমস্যা অর্থাৎ এই যে এখানে যে বলা রয়েছে, যে কথাটি বলা রয়েছে সেটা আমরা গাণিতিক সমীকরণ আকারে লিখব, তারপর আমরা সমাধান করব। এখানে কি বলছে, দুটি সংখ্যার বিয়োগফল। তো আমরা ধরে নিই সংখ্যা দুটি হচ্ছে কি এক্স এবং ওয়াই। তাহলে প্রথমে বলছে কি সংখ্যা দুটির বিয়োগফল, তার মানে কি এক্স মাইনাস ওয়াই, তাই না? বিয়োগফল তাদের যোগফলের 2/3, তার মানে কি এই যে যোগফল কি এক্স প্লাস ওয়াই, এত এর কি 2/3, তার মানে কি সংখ্যা দুটির বিয়োগফল, এই যে বিয়োগফল আমরা লিখলাম, প্রথমে সংখ্যা দুটি ধরে নিলাম এবং বিয়োগফল কি তাহলে এক্স মাইনাস ওয়াই তাদের যোগফলের 2/3, এই যে যোগফলের 2/3, ঠিক আছে। সংখ্যাদ্বয়ের অনুপাত কত এটা আমাদের এখন নির্ণয় করতে হবে। তাহলে আমরা কি এই যে গাণিতিক সমস্যাটা কি, এই যে এখানে যে সমস্যাটি দেওয়া রয়েছে এটাকে আমরা সমীকরণ আকারে লিখলাম, এখন আমরা সলিউশন করব। তাহলে কি এক্স মাইনাস ওয়াই, আর এটাকে কীভাবে লিখতে পারি, এক্স প্লাস ওয়াই কার সাথে গুণ অবস্থায় রয়েছে, 2 এর সাথে, তাই না? তাহলে আমরা এখানে লিখতে পারি 2x plus 2y, নিচে রয়েছে কত 3, এটা আমি ইংরেজিতে লিখলাম। তারপর কি হবে, এটা আর আর গুণ করবো, তাই না? কোনো কিছু নাই মানে কি 1, তাহলে কি 3 হবে কার সাথে গুণ, এ বরাবর হয়, তাই না? তাহলে কি 3x minus 3y 2x plus 2y, এক্সগুলোকে একদিকে নিয়ে আসি, 3x এদিকে পজিটিভ রয়েছে, তাহলে এদিকে আসলে কি মাইনাস হবে, এখানে কি মাইনাস রয়েছে, তাহলে এদিকে ডান দিকে গেলে কি হবে পজিটিভ হবে, 5y 3x থেকে 2x বাদ দিলে x, তাহলে x এখানে কি ওয়াইটা কি 5-এর সাথে গুণ অবস্থায় রয়েছে, তার মানে কি এটা যদি আমরা বাম দিকে নিয়ে আসি তাহলে কি হবে ভাগ হয়ে যাবে 5, তাহলে এদিকে ডান দিকে থাকতেছে 5, 5 ডিভাইডেড 1 তো আমরা লিখতেই পারি, তাই না? যেহেতু আমরা কি এক্স এক্স ওয়াইকে কি ডিভাইডেড আকারে লিখেছি, তাহলে কি 5 ডিভাইডেড 1 আমরা এটা লিখতে পারি, তাই না? 5 ডিভাইডেড 1 মানে কি 5, তাহলে এখানে আমরা কি পাচ্ছি এক্স এবং ওয়াই এর অনুপাত পাচ্ছি 5:1। এটাই হলো কি আমাদের কাঙ্ক্ষিত উত্তর। উত্তর হচ্ছে কি গ। আচ্ছা এখন।